আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যৌথ পরিবারের কুফল নিয়ে আলোচনা করব, যা আমাদের সমাজে ভীষণ রকমের ভয়ঙ্কর একটি ফিতনা, যৌথ পরিবার। আপনারা হয়তো ভাবতে পারেন যৌথ পরিবার আবার ফিতনা হয় কি করে? আমি বলবো হ্যাঁ হয়। এটা সমাজের সবচেয়ে বড় ফিতনা। এখানে মাহরাম, নন মাহরাম সব একসাথে একই পরিবারে থাকে, ফলে পর্দা করা কঠিন হয়ে যায়। সাধারণত যৌথ পরিবারে গ্রামে বেশি দেখতে পাওয়া যায়। আপনি খেয়াল করে দেখবেন কোনো নবী রাসূলগণ সাহাবীগণের কারো যৌথ পরিবার ছিল না। টিভিতে স্টার জলসা, জি বাংলা ইত্যাদি সিরিয়ালে খেয়াল করলে দেখতে পাবেন ওখানে যৌথ পরিবার। এক কথায় বলছি, ইসলাম যৌথ পরিবার সমর্থন করে না। যৌথ পরিবারের কুফল সম্পর্কে যারা জানেন না, চলুন জেনে নেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যৌথ পরিবারের কুফল। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেবর ভাসুর হলো মৃত্যু সমতুল্য, সহিহ বুখারী ও মুসলিম। সুতরাং তোমরা মৃত্যুকে যেভাবে ভয় করো, দেবর এবং ভাসুরকেও সেভাবে ভয় করবে। খেয়াল করুন, যৌথ পরিবারের কারণে কিন্তু দেবর ভাবির কাছাকাছি থাকে, খাওয়ার সময় ভাবি দেবরকে খাইতে দেয়। এখান থেকেই জিনার শুরু। আবার অনেকে বলে বড় ভাবি মায়ের মতো, নাউজুবিল্লাহ। আবার অনেকে বলে দেবর আমার ছোট ভাইয়ের মতো। আচ্ছা বোন, ভাই যদি হয় একদিন দুজন একা নির্জনে অবস্থান করে দেখেন কে মা আর কে ছোট ভাই, প্রমাণ হয়ে যাব। আপনাদের কাছে কি মনে হয়, আল্লাহ তাআলা কি এমনি এমনি কোনো বিধান দিয়ে দেয়? না। মনে রাখবেন, আপনার যে জ্ঞান আছে তা কখনোই আল্লাহর জ্ঞানের চেয়ে অধিক না। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞান। সুতরাং আল্লাহ কোনো বিধান দিলে বুঝতে হবে এটার ভিতরে কল্যাণ রয়েছে, অন্যথায় অকল্যাণ। আর নারী পুরুষ উভয়ের জন্য পর্দার মধ্যে রয়েছে কল্যাণ, আর এই পর্দা যৌথ পরিবারে মেনে চলা অসম্ভব। ২. এক ভাইয়ের বউ অন্য ভাইয়ের বউয়ের সাথে হিংসা, ঝগড়া, গীবত, চগলখড়ি কোনো কিছুতেই বাদ পড়ে না যৌথ পরিবারের মধ্যে। এর কথা ওকে বলা, ওর কান ভারী করা, ওর কান ভারী করা, এই বলে আমি বেশি কাজ করলাম, অন্যজন বলে আমি বেশি কাজ করেছি, এগুলো নিয়ে প্রতিদিনই ঝামেলা, মন কষাকষি লেগেই থাকে যৌথ পরিবারে। ৩. কোন ভাই সংসারে বেশি টাকা দেয় আর কোন ভাই কম টাকা দেয়, এগুলো নিয়েও দুই ভাইয়ের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। আবার যে সংসারে বেশি টাকা দেয় তার বউ সংসারের সবার মাথার উপর থাকতে চায়, অহংকার করে, এগুলো যৌথ পরিবারে হয়। আমরা আসলে ধরে নেই যে যৌথ পরিবারে মানে সবাই একসাথে আনন্দ করে মিলেমিশে থাকা, কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখবেন আনন্দ হচ্ছে অশান্তি, অশালীনতা বেশি হয়। অশান্তি, ঝামেলা ইসলাম কখনো সমর্থন করে না। ৪. যৌথ পরিবার মানেই ইমান ধ্বংসকারী, নিজের আখলাক ও আমল ধ্বংসকারী।
দিনী ভাই, আপনি বিয়ে করে আপনার স্ত্রীকে একটি আলাদা ঘর তৈরি করে দিবেন। এটাই আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন। আপনার স্ত্রী পর্দা যদি আপনার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন। একবার ভাবুন, যৌথ পরিবার থাকাকালীন আপনি আপনার ভাবিদের প্রতি আকৃষ্ট হতেন, তাদের প্রতি আকর্ষিত হতেন। কেউ না জানুক, কিন্তু আপনি তো জানেন, তাহলে মনে রাখবেন আপনার স্ত্রীর প্রতিও আপনার ভাইরা আকর্ষিত হবে। আজকাল সংসারগুলোতে দেখা যায় দেবর ভাবি একই সাথে ঘরে বসে থাকে, অথচ এটা যে কত বড় জিনা কেউ পাত্তা দিচ্ছে না। কত বড় জাহিলিয়া সমাজে বাস করছি আমরা। অনেকে আলাদা হতে চায়, কিন্তু বাবা মা বলতে পারে না। সমাজে ব্যবস্থা কেমন যেন ইসলামের বিপক্ষে চলে গেছে। কেউ আলাদা হতে চাইলে সবাই তাকে খারাপ দৃষ্টিতে দেখতে শুরু করে, অনেকে অনেক কথা বলে। বাবা মা সব সন্তানকে নিয়ে সেই আগের মতো একসাথে একই পরিবারে থাকতে চায়, কিন্তু তারা ভুলে গেছে যে তার পরিবারে এখন ছেলেদের বৌমারা এসেছে। আর এক ছেলের বউয়ের জন্য অন্য ছেলে নন মাহারাম অনেকে জেনে জেনে আবার না জেনে একই পরিবারে হয়ে থাকে। মা বাবার এই বিষয়গুলো বোঝা উচিত। ওনারা যদি না জানে তবে প্রিয় ভাইরা, আপনারা আপনাদের বাবা মাকে ইসলামের দৃষ্টিকোণ থেকে বোঝাবেন। এক সময় না এক সময় যৌথ পরিবার আলাদা হয়, ঝগড়া বিবাদ করে। অথচ এই আলাদা যদি শুরুতেই হয় তাহলে ঝগড়া বিবাদ মন কষাকষি কখনোই হতো না। সবাই একসাথে থেকে ঝগড়া বিবাদ না করে আলাদা থেকে সব ভাইয়ের প্রতি ভালোবাসা থাকা ভালো না? এবং আপনার স্ত্রীও পর্দা থাকলেও আপনিও নিজের চোখকে হেফাজত করতে পারেন। এটাই তো আমাদের ইসলাম। তাই দিনী ভাই, আপনি চাইলেই সম্ভব একটি যৌথ ফিতনায় পরিবার থেকে জান্নাতি পরিবার বানাতে, যেখানে শুধু হালাল স্বামী স্ত্রী দুজন মিলেমিশে থাকবেন এবং বাবা মাকে দেখে শুনে রাখবেন।